আপনার চেয়ারম্যান বানাই মোর এককালে বলদ হইলাম।
তুই আমারে ভোট দিচ্ছ, এটাও আমার বিশ্বাস করা লাগবে। এই স্যামরা,
কি আর ভাবি ভাবি এককাল দিয়ে হুগই গেছে।
ও চেয়ারম্যান কি তুই না আমি?
কে চেয়ারম্যান তো আমনে, আমি তো আপনার কর্মচারী।
তাই ছাতিটা তোর মাথায় কার? ছাতিটা তো থাকার কথা আমার মাথায়।
ও
আয় আয় আয়। এবারা তা ছাতিটা কি লই ঠিক মতন তুই আটবি?
ও ও চেয়ারম্যান সাহেব, একটা কথা কম আপনারে।
হ্যাঁ হ্যাঁ, তাই কথা একটা কবি ভালো কথা। ছাতিটা কি অমনি থাকবে? ছাতিটা কি এই আইবে না?
ও
তাই কি কবি এখন ক, আমার আবার মিটিং আছে, তাড়াতাড়ি ক।
এই যে আপনার চেয়ারম্যান বানাইলাম, আপনার চেয়ারম্যান বানাই মোর এককালে বলদ হইলাম।
এবারা কথা বার্তা তুই কোন লাইনে কও? কথা বার্তা উৎসে কইস, তুই কি বুঝেছ আমারে খুললে ক।
কি আর কমু আপনারে খুললিয়া, আপনারে খুললে কর মতো, আপনারে খুললে কর মতন মতো কোনো পোত রাখছেন? আপনারে চেয়ার, এই যে আপনারে চেয়ারম্যান বানাইছি, চেয়ারম্যান বানানোর পর মগো এলাকার যা অবস্থা, এই এককালে ঠাই মরছি মোরা। আমের চেয়ারম্যান বানানোর পর মগো এই রাস্তায় একটা কাম হয় নাই, একটা কাম হয় নাই। হ্যাঁ পরে আমার যা রেশন মেশন যা আয় সরকার দেয়, হ্যাঁ সব লাগে আমনের। ও হ্যাঁ লাগে সব আমনের। হ্যাঁ পর যদি বড় কোনো অঙ্ক, হ্যাঁ পর যদি বড় কোনো অঙ্কের টাহা টুহা আয় গরিবের ঘর দুয়ার দেওয়ার লগিয়া, হ্যাঁ তো সব আমের বড় সোনা, হ্যাঁ তো সব আমের বড় সোনা গয়না কিনতে লাগে। হেটা কেনেন কেনেন, হেতে আমার দুঃখ নাই, হেতে আমার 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 লাভ আছে। ঘর সুন্দর থাকলে আমার কি
এবারা দাঁড়া, তুই কত বার্তা কোন লাইনে কও?
কি কইছি কি কইছি
হ্যাঁ, কথা বার্তা তুই উৎসে কইস, কই দিলাম।
তা কি কইছি?
ঘরের কি কইলি তুই?
তা আমের ঘরে যদি সুন্দর থাকে আমার লাভ আছে না? আমের ঘর মানি তো আমার ঘর।
ঘরের মধ্যে যে আরেকজন আছে আর কথা তুই কি কইলি? এবারা হন কথা বার্তা ভালো মতন কইস। এই দেখছো, এই দেখছো তোর, হ্যাঁ
আপনি আমার কথা বোঝেন না, আপনি আমার কথা বোঝেন নাই, আপনি আমার কথা বোঝেন নাই। আমের ঘরটা যদি সুন্দর থাকে, এবার যদি দুই চার পাঁচ জনে মানুষ দেখে, সেটা আমার লাভ আছে না?
হ্যাঁ, ও তুই এটা আমার বুঝেই কবি না বেটা। হপাইছে না আমি চেয়ারম্যানটা হইলাম, তাই একটু সময় তো লাগবে সব গুছাই গুছাই আনতে।
এখনো আমের সময় দরকার। দুই বছর হইছে চেয়ারম্যান হইছেন, দুই বছর।
যাই হোক, রাস্তাঘাটের না হইলে বাদ দিলাম, এ ব্যাপার বাদ। গেছে সপ্তাহে যে পঞ্চাশ বস্তা চাউল লইলে, আর পঁচিশ বস্তাই তো আমের প্যাট, আর পঁচিশ বস্তাই তো আমের প্যাট এটুকু হইলেন, আর আর পঁচিশ বস্তা আর পঁচিশ বস্তা দিলেন তো ঠিকই, হ্যাঁ আবার পাঁচশো টাকা রাখিয়াও দিলেন। আপনি নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করেন দি, আপনার আমরা চেয়ারম্যান বানাই বলদ হইছি নেতা হইছি কি?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
আচ্ছা এটা না হলে বুঝলাম এলাকাবাসী বলদের নাম কাম করছ, তুই বলদের নাম কামটা করলি কি দে?
আহ বলদের না কাম হরি নাই মানি, ভোট তো আমিও আপনার দিছি, বলদ হাতে আমি হই নাই।
তুই আমারে ভোট দিচ্ছ, এটাও আমার বিশ্বাস করা লাগবে।
আপনি যা কথাবার্তা কন ও কোনোটাই হয় না, আপনি সব কথা কয়েন উল্টো।
আমার কথা বার্তা হয় না, তোর কথা বার্তা হয় না। যাই হোক আয় আয় বাড়িতে আয়, ছাতিটা ঠিক মতন ধর, বাড়িতে আয়, বাড়িতে কিছু কাজ আছে।
মুই আপনার বাড়িতে যাইতে পারবো না, আপনি বাড়ি যাইয়ে ভাবির লই ওকুল বই থান, আর যত মাথা দিয়ে কাম আছে আর সব মোর হরা লাগে, আমি হরতে পারবো না।
আরে আমি একটু মিটিং এ যামু, সময় লাগবে অনেকক্ষণ, তুই বাড়িতে যাইয়া বাড়ির কাজগুলো সার, এর মধ্যে মিটিং যাইতেছি।
আমি তো এইটাই চাই, আপনি বাড়ি না থাকলে আপনার বউডার লাগে আমি একটুখানি ইটিস পিটিস ভালো করতে পারবো।
ওকে আয়, তুই মিডু মিডু রে বলদের নাম কও কি? হ্যাঁ
হ্যাঁ কিছু না, লন লন বাড়ি লন, বাড়ি লন, সকল বাড়ি লন।
এবারা ছাতিটা কি তুই মোর মাথায় ধরবি ঠিক মতন নাকি?
ও ও
আট আট ঠিক মতন আট হয়ে দিলাম।
চেয়ারম্যান সাহেব, আপনি এখন বাড়ির দিকে গেলে আবার বাড়ি আইবেন না কোন সময়?
এবারা বাড়িতে যামু কহন আমু কহন, এ কথাও কি তোরে কওয়া লাগবে মোর?
ও থাক, কল লাগবে না তো, লন লন বাড়ির দিকে লন।
আয় আট আট।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
আহারে আমার ভাবি ভাবি এককাল দিয়ে হুগই গেছে,
ওই খবরই লন না কোনো।
কি আর খবর লোম, খবর লওয়ার সময় পাই, ওই যে মান্দোটাই যে জ্বালান জ্বালায় মরে।
আওয়া কন্টন কি আপনি যাই হোক হেন গেছে কমনে।
আর কইেন না হেডার কথা, হেডাই যা।
ভাবি কাম তো একটা হইছে, চেয়ারম্যান সাহেব দিয়ে আইয়ে পড়ছে।
আচ্ছা আপনি খারাপ নিচ্ছেন কেন? পালান।
কি ফলাম আপনি ফলান?
আমি পালাবো মানে? আমি কই পালাবো?
গাছে উঠেন, গাছে উঠেন, গাছে উঠেন।
দূর কোন পাগল করলে।
এ বেটা, এ বেটা,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব আইছেন, আইছেন। আর কি একটা ছাতি দিলেন আও মেলে না, আমি এখন কামেরই না।
বেটা এটা ইম্পর্টেন্ট সাথী পাওটাও কি?
যাই হোক,
তা তুই এখন ভাই হর কি দুয়ারে রোদে এখনো তোরে পাঠাইলাম এই কোন সময়, তা বাড়ির কোনো কাজ কাম করছো? ও কি আয় টেবিল মধ্যে বলদের নাম তাকাই রস ক? এ সামরা
কি কি আরে মা, আমি এরকম দাঁড়িয়ে একাল ভয় পাই উঠছি মুই।
তোর জারি দেবেন হরবি কি আয়? তুই বল বলদের নাম তাকাই রস ক?
তাকাই রয়েছে হেইয়া।
হয়
ও ওই গাছে গাছে
তা গাছে কি কি গাছে কি
ওই গাছে বইয়া মোর এক বুড়ো মাথার ভেটকি সেটকি দেয়।
কি বলে আরে ভেটকি সেট কি দেয়? দরিয়াল কি পাতা সাতা খাইছ আয়? এ সামরা
হ্যাঁ সত্যি আমার ওই গাছে বইয়া এক বুড়ো মাথার ভেটকি দিয়েছে।
দরিয়াল এনবি একটা কাহিনী পাতাইস, আয়া বাড়ির দিকে আয়, দেখ মন কদ্দুর কি কাম কাজ করছো।
চেয়ারম্যান সাহেব ও ওইটা মনে হয় বুট্টু তারলে না।
বেটা তুই এর কথা কথা কইস না, আট আট বাড়ির দিকে আট, দেখ মন কদ্দুর কি কাম কাজ করছো, আয় তাড়াতাড়ি বাড়ির দিকে।
যাই হোক বুগু সুগু বুঝাই আজ না তো বাঁচলাম, যে আর দাহান যাইবে পরেরটা পরে দাহান যাইবে।